তুমি কি জানো প্রতিদিন এক কাপ দই খাওয়া শরীরের জন্য কতটা উপকারী? দই শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ে থাকে প্রোবায়োটিক্স, যা আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। যাদের হজমের সমস্যা বা গ্যাসের সমস্যা আছে, তাদের জন্য দই খুবই উপকারী। গরমকালে দই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ত্বক সতেজ রাখে। প্রতিদিন দুপুরে এক কাপ টাটকা দই খেলে হজম ভালো থাকে এবং ক্লান্তি দূর হয়। তবে রাতে দই খাওয়া এড়িয়ে চলা ভালো, এতে ঠান্ডা বা কাশি হতে পারে। যাদের ঠান্ডা বা সাইনাসের সমস্যা আছে, তারা রাতে দই খাবেন না। আর যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তারা হালকা বা গ্রিক ইয়োগার্ট খেতে পারেন। মনে রাখো, টাটকা দই মানেই প্রাকৃতিক হজম শক্তি ও শরীরের ভারসাম্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর নিয়মিত ভিডিও পেতে।